ক্যাটাগরি একের ক্ষেত্রে কি করতে হবে? ক্যাটাগরি এক যেটা বিড়াল শুধু চেটেছিল, এখানে হচ্ছে বিড়ালের যে চাটা জায়গাটা এটা প্রায় পনেরো মিনিট ধরে ক্ষারযুক্ত সাবান, যেটাকে যেটা আমরা কাপড় কাচা সাবানে বেশি ক্ষার পেয়ে থাকি, অর্থাৎ ক্ষারযুক্ত সাবান দিয়ে পনেরো মিনিট ধরে চলন্ত পানি, যে ট্যাপের পানি ছেড়ে রাখলে যে পানিটা চলন্ত হয়, এরকম চলন্ত পানিতে পনেরো মিনিট ধরে জায়গাটা ধুয়ে নিতে হবে। এবং এই ধুয়ে নেওয়ার সিস্টেমটা ক্যাটাগরি এক, দুই, তিন, তিন ক্ষেত্রেই করতে হবে। বিড়াল বা কুকুর আচড় কামড় দেওয়ার সাথে সাথে প্রথম কাজই হচ্ছে এটা, এবং ক্যাটাগরি একে শুধু এই কাজটা করলেই হবে। ক্যাটাগরি দুই যেটা হচ্ছে বিড়াল আঁচড় বা কামড় দিয়েছে কিন্তু রক্তক্ষরণ হয়নি, সেখানে এই সাবান দিয়ে ধোয়ার সাথে সাথে আপনাকে ভ্যাকসিনও করতে হবে, অর্থাৎ অ্যান্টি র্যাবিস যে ভ্যাকসিন রয়েছে এই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে ক্যাটাগরি দুইয়ের ক্ষেত্রে। এবং ক্যাটাগরি তিনের ক্ষেত্রে যেখানে বিড়াল কুকুর আঁচড় দেওয়ার ফলে রক্তক্ষরণ হয়েছে, সেখানে প্রথম কাজ হচ্ছে ক্ষারযুক্ত সাবান দিয়ে পনেরো মিনিট ধরে ধৌত করা, এরপরে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেওয়া এবং ইমিউনোগ্লোবিউলিন জি অর্থাৎ আইজিজি ইনজেকশনও দিতে হবে। অর্থাৎ এখানে তিনটা কাজ, প্রথমে সাবান দিয়ে পনেরো মিনিট ধরে ধোয়া, তারপরে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেয়া এবং ইমিউনোগ্লোবিউলিন জি অর্থাৎ আইজিজি ইনজেকশন দেয়া, এই তিনটা কাজ এখানে করতে হবে।